আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে খ্রিস্টান মিশনারিরা বিভিন্নভাবে পবিত্র কোরআন এবং বিশ্বনবীর উপরে নানাবিধি অভিযোগ আরোপিত করছে। তো এই জন্য আমরা তাদের ধারাবাহিক পর্যায়ক্রমে কিছু আলোচনা করব। তারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে সবসময় ইসলামের সমালোচনা, ইসলামের নবীকে নিয়ে সমালোচনা, তীব্র নিন্দা পর্যন্ত তারা করছে। তো অধিকাংশ বাঙালি মুসলিম যারা আছে তারা অধিকাংশ ক্ষেত্রেই তারা বাইবেল সম্পর্কে সচেতন না বা বাইবেল সম্পর্কে তাদের জ্ঞান নেই। এই জন্য অনেক ক্ষেত্রেই মানে খ্রিস্টান মিশনারি যারা আছে তারা জিজাস ক্রাইস্টের শিক্ষার দোহাই দিয়ে তারা সার্বিকভাবে তারা মুসলিমদেরকে খ্রিস্টান বানিয়ে নিচ্ছে, যেটা আমরা একাধিক জায়গাতে দেখছি। তো আজকে আমরা যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে খ্রিস্টানরা সবসময় বলে যে ঈসা মাসিহ তথা যীশু খ্রিস্ট তিনি সবসময় শান্তির কথাই বলেছেন, মানুষকে প্রেম করতে বলেছেন, ভালোবাসতে বলেছেন, নানা বিধি তারা রেফারেন্স দিয়ে তারা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। আজকের আলোচনার বিষয় জিজু মানে যিশুর মিশন কি ছিল তথা যীশু খ্রিস্টের মিশনটা কি ছিল। তো বাইবেল যদি পড়েন, গোটা বাইবেল পড়ে কোনো জায়গাতে যীশু খ্রিস্টের এমন কোনো শিক্ষা পাবেন না যেখানে শান্তির কথা বলে বা যে শান্তির কথা তিনি বলছেন সেটা প্রতিষ্ঠিত হলে শান্তি পেতে পারে, অথবা যীশু খ্রিস্ট এমন কোনো মেসেজ, এমন কোনো শিক্ষা দিয়েছে যেটা তিনি সাংঘর্ষিক নয়। এটা পাওয়া খুব দুষ্কর। তো আজকের আলোচ্য বিষয়, যীশু খ্রিস্ট কখনোই কোনোভাবেই তিনি পৃথিবীর শান্তি চাননি, বরং তিনি চেয়েছেন বিভেদ এবং সবসময় তিনি চেয়েছেন অশান্তি, আগুনের দাবালন যেন এই পৃথিবীতে দাও দাও করে জ্বলে। এটা যীশু খ্রিস্ট দেখার জন্য এবং এটা প্রচার করার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তো আজকে শুধু আমার মুখের বাক্য বা আমার মুখের কথা নয়, আজকে সম্পূর্ণভাবে আমরা বাইবেল থেকে দেখব। আপনার কাছে যারা বাইবেল আছে আপনার সকলে বাইবেল খুলবেন। বাইবেলের একটা অধ্যায় যেটা Gospel of Luke chapter number eleven, বাইবেলের যেটা Gospel of Luke chapter number eleven verse number একদম উনপঞ্চাশ থেকে তেপান্ন পর্যন্ত বাইবেল, এটা আমার কাছে কেরির বাইবেল, কেরির অনুবাদ বাইবেল আছে। তো আপনারা বাইবেলের লুক খুলবেন, গসপেল অফ লুক বারো অধ্যায় উনপঞ্চাশ থেকে তেতাল্লিশ। ভিডিও লম্বা করবো না, তাই কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আসেন দেখি বাইবেল কি বলছে। যিশুর পৃথিবীতে আসার উদ্দেশ্য কি? মানুষকে কি নাজাত দেওয়া, মুক্তি দেওয়া? মোটেও না, বরং তার মূল উদ্দেশ্য ছিল পৃথিবীতে আগুন জ্বালানো, পারিবারিক পারিবারিক যে শৃঙ্খলা আছে সেটাকে নস্যাৎ করে দেওয়া এবং সামাজিক যত দায়বদ্ধতা আছে সমস্ত দায়বদ্ধতা থেকে মানুষকে মুখ ফিরিয়ে নেওয়া। এটাই ছিল যীশু খ্রিস্টের মূল মিশন, মূল দাবি এবং তার আসার মূল উদ্দেশ্য, যেটা বাইবেল বলে। তবে আমরা মুসলিমরা একমত না, আমরা কোরআনের যে ভার্স আছে সেটার সঙ্গে একমত। আসেন বাইবেল কি বলছে, গসপেল অফ লুক বারো অধ্যায় উনপঞ্চাশ থেকে তেপান্ন ভার্স কি বলছেন দেখেন। আমি কেরির অনুবাদ বাইবেলটা পড়ছি, যেটা সবচেয়ে বাংলা ভাষায় অথেন্টিক ধরা হয়। দেখেন কি বলছেন, যিশু বলছেন, আমি পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, যদি তা আগেই জ্বলে উঠত তবে কত না ভালো হতো। আমাকে একটা বাপ্তিস্ম গ্রহণ করতে হবে, আর যতদিন পর্যন্ত তা না হয় ততদিন পর্যন্ত আমার দুঃখের শেষ নেই। গেল একান্ন নম্বর ভার্স, তোমাদের কি মনে হয় যে আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি? না, তা নয়, আমি শান্তি দিতে আসি নাই, বরং মানুষের মধ্যে মানুষের বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। এরপর কি বলছে বাহান্ন নম্বর ভার্স, এখন থেকে এক বাড়ির পাঁচজন ভাগ হয়ে যাবে, তিনজন দুইজনের বিরুদ্ধে আর দুজন তিনজনের বিরুদ্ধে। তারা এইভাবে ভাগ হয়ে যাবে, বাবা ছেলের বিরুদ্ধে ও ছেলে বাবার বিরুদ্ধে, মা মেয়ের বিরুদ্ধে ও মেয়ে মায়ের বিরুদ্ধে, শাশুড়ি বউর বিরুদ্ধে ও বউ শাশুড়ির বিরুদ্ধে। স্পষ্ট জিজাসের এই যে একটা কথা বা তার একটা উপদেশ বা তার আসার মূল মিশন তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে আমি পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, শান্তি দিতে নয়। তিনি শান্তিকে অস্বীকার করেছে, বরং তিনি বলছেন আমি পৃথিবীতে মূল আসার উদ্দেশ্য যে শান্তি দিতে নয়, বরং আগুন জ্বালাতে এসেছি। একদম স্পষ্ট কথা। এবং শুধু এতটা নয়, তিনি বলছেন যে বরং এই আগুন অনেক আগে জ্বালানোরই উচিত ছিল। যতদিন পর্যন্ত এ আগুন না জ্বলছে ততদিন যীশু খ্রিস্টের শান্তির ঘুম ঘুমাতে পারবেন না। একটু চিন্তা করে দেখেন, যদি কোনো মুসলিম, কোনো আলেম, কোনো মাওলানা যদি কোনো জলসার স্টেজ থেকে বা ইসলামিক কোনো আলোচনা সভা থেকে বা মসজিদের মাইক থেকে চিৎকার মেরে ঠিক এই কথাটাই বলে, কি বলে? যে আমি পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, যদি তা আগে জ্বলে উঠতো তা কতই না ভালো হতো। তারপর তিনি বলছেন যে যতদিন না পর্যন্ত তা না হয় ততদিন পর্যন্ত আমার দুঃখের শেষ নেই। যদি কোনো মুসলিম মৌলানা মসজিদের মাইক নিয়ে বা কোনো জলসা স্টেজে যদি এই কথা বলে যে আমি শান্তি দিতে নয় বরং অশান্তি দিতে এসেছি, আমি ছেলের সঙ্গে মায়ের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবো, একজন মানুষের সঙ্গে একজন মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবো, কোনো মুসলিম যদি দাড়ি টুপিওয়ালা ব্যক্তি বলে, তো আপনারা এই জিনিসটাকে কীভাবে দেখবেন? এটা কি একটা অশান্তি বা একটা বিশেষ করে অশান্তি জ্বালানোর মতো একটা আদেশ নয়? এটা অবশ্যই একটা সন্ত্রাসীমূলক বাক্য নয়, এটা অবশ্যই মানুষের মধ্যে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার মতো একটা বাক্য নয়। যিশুর এই বাক্য থেকে কোনোভাবে কি শান্তির মেসেজ পাচ্ছেন? এটা কোনোভাবেই শান্তির মেসেজ পাওয়া সম্ভব নয়। এটা যদি কোনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি এভাবে কথা বলে যে আমি শান্তি দিতে নয় অশান্তি দিতে এসেছি, আমি আগুন জ্বালাতে এসেছি, অনেক আগুন অনেক আগেই ভারতবর্ষে আগুন জ্বালিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু হয়নি। যতদিন পর্যন্ত ভারতবর্ষে আগুন না জ্বলছে ততদিন পর্যন্ত শান্তির ঘুম নেই। বা বাংলাদেশের প্রেসিডেন্ট যদি টিভিতে বলে এমন ভাষণ দেয়, এটাকে আপনারা শান্তির বার্তা বলবেন? এটা কোনোভাবেই না। যারা শিক্ষিত সুশীল সমাজ আছে এই ভাষটাকে তারা কখনোই গ্রহণ করতে পারে না। যিশু স্পষ্ট বলে দিয়েছে তিনি শান্তি দিতে নাই, তিনি অশান্তি দিতেই এই পৃথিবীতে এসেছেন, তিনি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে এসেছেন। তিনি স্পষ্টভাবে তিনি বারবার এই কথা তিনি বলেছেন। যাই হোক, এখানে খ্রিস্টান মিশনারি যারা আছে তার বিভিন্ন যুক্তি দিতে চায়, যুক্তি দিয়ে তারা এটা খণ্ডন করতে চায়। তারা মূলত বলতে চায় যে আসলে এই ভার্সটা এটা হচ্ছে একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে।
মূলত তারা বলতে চায় যীশু খ্রিস্টকে যারা গ্রহণ করবে তথা বিশ্বাসী খ্রিস্ট আর তার পরিবার যদি অবিশ্বাসী হয়, সেক্ষেত্রে একটা বিভেদ সৃষ্টি হয়ে যাবে, পরিবার একটা অশান্তি প্রবেশ করবে। এইভাবে তারা অলীকভাবে ব্যাখ্যা করতে চায়। তো আমাদের প্রথম কথা হচ্ছে এটা, খ্রিস্টানদেরকে যখন আমরা মুসলিমরা যখন কোনো ব্যাখ্যা দিতে চাই কোরআনের আয়াত হাদিস দিয়ে, তখন খ্রিস্টানরা আমাদেরকে অভিযোগ করে যে মুসলিমদের কোরআন কমপ্লিট না, এই জন্য হাদিস দেখতে হয়, স্পষ্ট দাবি করে। তো আমরা খ্রিস্টানদেরকে এই কথা বলবো যে স্পষ্ট হয়ে কোরআন হচ্ছে আল্লাহর বাণী, আর ব্যাখ্যা করছেন হাদিসের নবী মুহাম্মদ, তথা কোরআনের ব্যাখ্যা আমরা হাদিস দিয়ে গ্রহণ করি নবীকে দিয়ে। কিন্তু আপনি যে বলছেন বা আপনারা যে ব্যাখ্যা করছেন এই ভাষটা আসলে রূপক অর্থে ব্যবহার করা আছে, তো আপনি নিজের একটা বুঝ বুঝে আপনি সেটাকে ব্যাখ্যা করতে চাইছেন। এই বাইবেলের মধ্যে কোথায় বলা হয়েছে এটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে? এই ভার্স কোনো জায়গায় নাই। তারপরে রূপক অর্থে ধরছেন কিভাবে? তারপরে আমরা যদি ধরেই নিই যেটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, তো বাইবেলে একাধিক জায়গাতে দেখবেন গসপেল অফ লুক আট অধ্যায় চার থেকে পঁচিশ অনুচ্ছেদ পর্যন্ত যীশু খ্রিস্ট তার সঙ্গী সাথীদেরকে রূপক অর্থে একটা শস্য বীজের কথা বলেছে। যদি কোনো একটা শস্য বীজকে যদি একটা মানে পাথরের মধ্যে ফেলে দেওয়া হয়, অথবা বিভিন্ন জঙ্গলের জায়গাতে যেখানে অনেক পাথর থাকবে এমন জায়গাতে ফেলে দেওয়া হয়, তার কাটার মধ্যে ফেলে দেওয়া হয়, কেমন হবে? তো যখন শিষ্যরা বুঝতে পারলো না যিশুর এই রূপক কথা, এই উপমা, তখন শিষ্যরা জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, এটা তো আমরা বুঝলাম না। তখন যিশু সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছে। তার মানে যিশু যদি কোনো রূপক অর্থে কোনো ভার্স তিনি যদি বলে থাকেন, তিনি পরবর্তী সময়তে সাহাবীদের কাছে, সঙ্গীদেরকে তিনি মানে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন আসলে আমার বলার উদ্দেশ্য এটা। তো যীশু খ্রিস্ট পরিষ্কারভাবে বলছে যে পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, শান্তি দিতে আসি নাই। তিনি পিতার বিরুদ্ধে ছেলেকে দাঁড় করে দিবেন, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, কথা পরিষ্কারভাবে বলছে। এটা যদি রূপক, এটা কি? এটা তো স্পষ্ট বাক্য, এটা তো রূপক নয়। আর রূপক যদি হতো তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। যিশু কি এ ভার্সের কোনো ব্যাখ্যা করেছে? কোনো করেনি। তো আপনার খ্রিস্টানরা কিভাবে ব্যাখ্যা করতে চান? বা আপনাকে আমি একটা কথা বলি যে ঈশ্বরের বাক্যকে কি সাধারণ মানুষ ব্যাখ্যা করতে পারে? খ্রিস্টানদের আকীদা কি? খ্রিস্টানদের বিশ্বাস কি? ঈশ্বরের বাক্যকে ব্যাখ্যা করা এটা যাবে না, ওটা স্পষ্টভাবে মানে কিতাব যা বলবে, বুক যেটা বলবে সেটাকে গ্রহণ করতে হবে, এটাই মূল ব্যাখ্যা। আর তারপরে আপনার ব্যাখ্যাটা গ্রহণ করবে বা বর্জন করবে এটা নির্ভর করছে কিসের উপরে? আমরা সার্বিকভাবে দেখব যীশু খ্রিস্ট যদি কোনো রূপক অর্থে কোনো কিছু বলতেন, উপমা দিতেন, তিনি ব্যাখ্যা করতেন, কিন্তু এই ভার্সের কোনো ব্যাখ্যা করেন নাই। দুই নম্বর, এটা যে রূপক অর্থে নেওয়ার কোনোই সুযোগ নেই, এই জন্য আপনি বাইবেল খুলবেন, গসপেল অফ লুক নয় অধ্যায় পরিষ্কারভাবে উনষাট থেকে বাষট্টি পদে কি বলছে দেখেন। গসপেল অফ লুকের উনষাট অধ্যায়, নয় অধ্যায় উনষাট থেকে বাষট্টি আপনাদের কাছে আমি পড়ে শোনাচ্ছি। এটা যে রূপক অর্থে নয়, এখানে পরিষ্কারভাবে লুক নয় অধ্যায় উনষাট থেকে বাষট্টিতে যীশু খ্রিস্টের কাছে একজন সঙ্গী এসেছে, এসে বলছে যে প্রভু আপনার সঙ্গে চলতে চাই। যিশু বলছে তুমি আমার পেছনে চলে আসো, তুমি আমার অনুসারী হয়ে যায়। তখন যিশুর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে বলছে, মানে মানে সেই ব্যক্তি যখন যিশুকে বলছে যে প্রভু আমার বাড়িতে আমার পিতা মারা গিয়েছে, আমি তাকে কবর দিয়ে এখনই চলে আসছি। যিশু তখন বলছে আরে মৃতরাই মৃতদেরকে কবর দেয়, তথা যীশু খ্রিস্ট তার সঙ্গীকে, তার সাথীকে, তার পিতা যে মৃত্যুবরণ করেছে এই পিতার কবর দিতেও তিনি নিষেধ করেছে, অনুমতি দেয় নাই। আরেকজন উঠে তখন বলছে যে প্রভু আমি আপনার অনুসারী হতে চাই, তবে আমার পিতামাতার কাছ থেকে, আমার পরিবারের কাছ থেকে আমি একটু বিদায় নিয়ে আসি, এইটুক সময় দেন। যিশু সঙ্গে সঙ্গে বলছে যে লাঙলে হাত দেওয়ার পরে আবার পিছন মুড়ে দেখে তার জন্য স্বর্গরাজ্য নয়, তার জন্য স্বর্গরাজ্য নয়। পরিষ্কার কথা, যিশু যে পরিবার পরিবারের মধ্যে একটা অশান্তি লাগানোর জন্য এসেছে এবং পারিবারিক যে মেলবন্ধন এটাকে ধ্বংস করার জন্য এসেছে স্পষ্ট। কারণ সেই ব্যক্তি বলছে যে প্রভু আমি আপনার অনুসারী হতে চাই, যিশু বলছে আসো। ব্যক্তি যখনই বলেছে যে আমার বাবা মৃত্যুবরণ করেছে কবর দিয়ে আসি, তো কবর দেওয়ার অনুমতি দেয় নাই। চিন্তা করে দেখেন যে একজন মানুষ মারা গেছে, সে হতে পারে অবিশ্বাসী একজন ব্যক্তি মারা গেছে, কিন্তু বাবা তো, যিশু তো উচিত ছিল যে হ্যাঁ ঠিক আছে তুমি যাও কবরটা দিয়ে আসো, তিনি অনুমতি দেয় নাই। ধরে নিলাম অবিশ্বাসী ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, কিন্তু তার সন্তান কি মাটি দিতে পারবে না, কবর দিতে পারবে না, তার পিতা মাতা মানে তার মাতা তার বোন এদেরকে গিয়ে একটু সহানুভূতি দেখাতে পারবে না, তার এই দুঃখীময় মানে পরিবারের মধ্যে গিয়ে একটু পাশে দাঁড়াতে পারবে না? যিশু অনুমতি দেয় নাই। যিশু বলেছে যে না, এটা সম্ভব নয়, যদি যে মারা গেছে মৃতরাই তাদেরকে কবর দিবে, যিশু অনুমোদন দেয় নাই। চিন্তা করে দেখেন একজন বলছে আমার পিতা মাতার কাছে বিদায় নিয়ে আসি প্রভু, তারপর আপনার আমি অনুসারী হচ্ছি, আপনার পেছনে পেছনে আমি আসছি। যিশু পরিষ্কার বলে ভাবে বলেছে, মানে অস্বীকার করেছে যে নাঙলে হাত দেওয়ার পরে পেছন ফিরে দেখা যদি কেউ দেখে সে স্বর্গের রাজ্যে যেতে পারবে না, স্বর্গের রাজ্যের যোগ্য নয়। মানে আপনি আপনার বাবা মার কাছেও আপনি বিদায় নিতে পারবেন না যদি যিশুর অনুসারী হন। দেখেন চিন্তা করেন, হতে পারে তার বাবা, সেই ব্যক্তির বাবা একটা অবিশ্বাসী ছিল, তার মা অবিশ্বাসী ছিল, তার মানে কি এই যে তার পিতামাতার সম্পর্ক ছিন্ন করে চলে আসতে হবে? আপনি যদি বিশ্বাসী খ্রিস্টান হন তাহলে আপনার পিতামাতা যে জন্ম দিয়েছে, আপনার ভাই বোন যার সঙ্গে বড় হলেন, আপনার পরিবারের সঙ্গে যা এত খাতির, আপনার বাপ মা টাকা পয়সা খরচ করে আপনার স্নেহ ভালোবাসা দিয়ে এত বড় করেছে, তারপরেও যিশুকে বিশ্বাস করার কারণে ওদেরকে অস্বীকার করতে হবে, ওদেরকে বিদায় পর্যন্ত নিতে পারবেন না। এটা কি কোনো মানবিক শিক্ষা? জি না, এটা পরিবারকে ধ্বংস করা, এটা সাম্প্রদায়িকমূলক, একটা সন্ত্রাসীমূলক। পৃথিবীতে যে জিজাস যে আগুন জ্বালাতে এসেছে তার জ্বলন্ত একটা নমুনা। যিশুকে বিশ্বাস করে যে কেউ যদি তার পরিবারের কাছে বিদায় পর্যন্ত নিতে পারবে না, যে তার বাবা যদি অবিশ্বাসী হয়, খ্রিস্টান ধর্ম অনুসারী না হয়, কবর দিতে পারবে না, তার মাতার সঙ্গে ভালো ব্যবহার করতে পারবে না, অসংখ্য জায়গাতে আশ্চর্য। অথচ আমরা এই বাইবেলের এই ভার্স যীশু খ্রিস্টের নামে মিথ্যা জাল করা হয়েছে, এগুলো আমরা মানি না। পবিত্র কোরআন যীশু খ্রিস্টকে অনেক সম্মান দিয়েছে। পবিত্র কোরআন খুলেন, সূরা ইমরান সূরা তিন আয়াত নম্বর পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আল্লাহ বলছে ওয়াজিহু ফিদ দুনিয়া আল আখিরা, যীশু খ্রিস্ট হচ্ছে ইহকালে সম্মানিত, পরকালে সম্মানিত। আল্লাহ বলেছেন যে যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালাম তিনি ইহকালে যেমন সম্মানিত এবং পরকালে সম্মানিত এবং আল্লাহর ঘনিষ্ঠদের মধ্যে অন্যতম। চিন্তা করে দেখেন যে কোরআন এত সম্মান দিয়েছে, কিন্তু বাইবেলে যীশু খ্রিস্টের মিশন উদ্দেশ্য করে দিয়েছে যে মানে ধ্বংস করা, আগুন জ্বালানো, অশান্তি দেওয়া, বাপ মার সঙ্গে দেখা করতে পারবে না, কবর দিতে পারবে না যে তাকে গ্রহণ করে। এটা কি কোন একজন ভালো ধর্মগুরু শিক্ষা হতে পারে? কোনো ভালো ধর্মগুরু যদি এই কথা বলে আপনি কি গ্রহণ করবেন? একটু চিন্তা করবেন বিবেক দিয়ে যে এমন কোনো ধর্মগুরু যদি এরকম হয় আপনি তাকে গ্রহণ করবেন? আমি তো একজন মুসলিম, আমি এমন ধর্মগুরু আমার দরকার নেই। এমন ধর্মগুরু যদি বলে যে তুমি আমাকে বিশ্বাস করেছো, তুমি খ্রিস্টান হয়েছো, এই জন্য তোমার বাপ মাকে ভুলে যেতে হবে, বাপ যদি কবর মারা যায় কবর দিতে পারবে না, তাকে মাটি দিতে পারবে না, তাদের পাশে দাঁড়ানো যাবে না, এমনকি বিদায় পর্যন্ত নিতে পারবে না কোনো ব্যক্তি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে, আর তার পিতামাতা তার পরিবার যদি অখ্রিস্টান থেকে যায়, অবিশ্বাসী হয়, যিশু এমনটাই শিক্ষা দিয়েছে, আশ্চর্য হয়ে যাবেন। এটা কোনো সুশীল সমাজ, ভদ্র শিক্ষিত মানুষ এটা কখনোই গ্রহণ করতে পারে না, একটা মানবিক ব্যক্তি কখনো এটা গ্রহণ করতে পারে না। যিশুর মূল উদ্দেশ্যই পরিবারকে ধ্বংস করা, মূল উদ্দেশ্য ছিল মূলত শুধুমাত্র বাইবেল অনুসারে আগুন জ্বালানো, অশান্তি প্রতিষ্ঠাতা করা। ধারাবাহিক পর্যায়ে আমরা আরো অনেক আলোচনা করব, আপনারা শুনতে থাকেন। ইনশাল্লাহ আমরা অসংখ্য এপিসোড করব, কয়েকশো এপিসোড করব। যিশুর শিক্ষা একটা বাস্তবসম্মত না, সবগুলো অধিকাংশই সন্ত্রাসীমূলক শিক্ষা। আজকে আমরা একটা পর্ব দিলাম, আরো অনেক রেফারেন্স আছে, আমরা ইনশাল্লাহ পরবর্তী সময় আপনাদের সামনে আবার আসবো। আজকের মতো এতটাই। ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য আসিয়াছে মিথ্যার সামনে, মিথ্যা তখন বিলুপ্ত হয়ে আছে। সূরা বানী ইসরাঈল সূরা সতেরো আয়াত নাম্বার একাশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।